সবাই সবাই চাইছে এখন বেশ কিছু বিষয়, আপনি কি চাইছেন এখন একদম মানে এই ঘটনা যারা দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি।
আপনার যেটা বলতে
আমি শাস্তি চাই, আমি শুধু শাস্তি চাই। যারা এগুলো করেছে তাদের শাস্তি চাই। আমার আর আমার বাচ্চার সিকিউরিটি চাই।
ঘুরতে গেছিলেন সেই জায়গায়, মানে মানে তারা মানে কতজন মিলে, কোনো আর্মি ড্রেস বা এমনি নর্মাল ড্রেস, মানে হঠাৎ করে এরকম কিচ্ছু কেউ বুঝতে পারলেন না, কোনো নিরাপত্তা সেখানে ছিল?
কিছু বুঝতে পারিনি। আমার আমি আমার হাজবেন্ড ছিলাম, ওখানে কিছু আওয়াজ হচ্ছিল। তো এবার আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স, কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে।
হুম হুম
আমরা বুঝতেই পারিনি। হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে, আর আগের দিনে যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল, আমার বাচ্চাটাকে টেনে দেখছি আ করে চেঁচা চেঁচাতে যাচ্ছে।
হুম হুম
আমি না বুঝতে পারিনি কি হলো, হঠাৎ কি হলো। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজব্যান্ডের সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল, ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচণ্ড আওয়াজ
হ্যাঁ
বুঝতে পারছেন না। হ্যাঁ,
হচ্ছে, ও বলছে মামা fire gun, it is পাটাশ, it's sound, it's so loud sound. ও তো ও তো কাঁদছে, মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে।
হুম হুম হুম
আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিলো, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টটা চলে এসেছিলো, ওর এখানে একটা ক্যামেরা ছিল, তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয়, কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে।
হুম
তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটায় লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়, আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে।
হ্যাঁ।
আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি As a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response.
কোনো সিকিউরিটি, পুলিশ, সিকিউরিটি,
কোনো পুলিশ, কোনো আর্মি?
কোনো ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না।
আর্মি
আমার পরে আমার পরে আরেকজন ছিল, এই কি বলে এটাকে, লোক, লোকটাকে জিজ্ঞেস করছে, বয়স্ক, আঙ্কেল জি আপ হিন্দু হো या মুসলিম হো? ও আঙ্কেল জি বলিয়ে, তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটাও, ধরুন আমি আঙ্কেল জি, আমার আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত, এরকম একটা সিচুয়েশন।
চোখের সামনে
তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू हो या मुस्लिम हो, कलमा आता है, कलमा बोलिए, कलमा बोलिए, কালমা কিসকো পড়না পড়না আতা है, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের এবং ছেলেদের।
মারার পরে কিছু বললো ওরা, বলছিল
মেরেছে, মেরে তারপরে একজনকে তো কি করে মারলো, একটা শুট করলো, ও তো মরেই গেছে। ওই বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শুট করে দিল, আর একটু আর একটু দুটো তিনটে শুট করলো, কি আছে তাতে? অনেক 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 হয়েছে, ঠিক আছে।
কতক্ষণ চলেছে এটা প্রায়? অনেক কতক্ষণ ধরে, কতক্ষণ ধরে
কতক্ষণ ধরে?
কতক্ষণ ধরে ম্যাম আমরা তখন সেই
মোটামুটি পাঁচ
বোঝা যায়।
স্টেজে নেই, ঠিক আছে।
মিনিট দশ মিনিট এরকম।
আমরা আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো বা হবে, আজকে মনে হয় আমরা সব শেষ। কিন্তু তারপরে দিকে ওরা চলে যায়। তারপর আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে, হাজবেন্ডটাকে যেভাবে হোক করে আসার চেষ্টা করি।
दीदी, लगभग कितने लोग थे, कितने लोग
কতজন ছিলেন?
আমি
थे,
কতজন?
আমি আমি আমি
কতজন ছিল?
कितने लोग थे?
একজন দুজনকে দেখেছি, আমি আর কাউকে, কারণ আমি যে সাইডটায় ছিলাম ওখানে দুজন ছিল, আর বাকি ছিল কিনা আমি জানি না।
তারা কি পোশাক
ওরা কিছু ওরা
আর
পরেছিলেন?
ওদের কি ফেস কাভার ছিল না খোলা ছিল ফেস?
আর বলা।
খোলা ছিল, ফেস খোলা ছিল।
মোদি কিছু বলছিল ওরা কি? মোদি को जाके बोलना।
বলছে গিয়ে জানাবেন বা কিছু নরেন্দ্র মোদীকে।
कलमा कलमा पढ़ने को बोला आपको?
কালমা পড়নে কো বোলা।